বলিউডে আবারও ইতিহাস ও বিশ্বাসের মেঘ ঘনিয়ে উঠেছে। একদিকে তাজমহলের রহস্য নতুন করে আলোচনায়, অন্যদিকে মুসলিম নারীর অধিকার নিয়ে ছড়াচ্ছে বিতর্কের আগুন। দুইটি ছবি, the Taj story ও হক, যেগুলো কেবল পর্দায় নয়, আলোড়ন তুলেছে গোটা সমাজে। আজ দেখা যাক কোথায় ইতিহাস আর কোথায় গড়ে উঠছে নতুন বিতর্কের নাটক। তাজমহল, যে নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে প্রেম, শিল্প আর ইসলামী স্থাপত্যের এক অনন্য মিশেল। কিন্তু বলিউডের নতুন ছবি the Taj story সে চেনা ছবিটাকেই পাল্টে দিতে চেয়েছে। ছবির ট্রেলারে দেখানো হয়, তাজমহল নাকি আসলে ছিল এক প্রাচীন হিন্দু মন্দির, যার নাম তেজো মেহেলিয়া। এই দাবি একসময় ইতিহাসের প্রান্তে ছিল, এখন সিনেমার আলোয় এসে উঠেছেন বিতর্কের কেন্দ্র। ইতিহাসবিদরা একে বলছেন আধারহীন কল্পনা, কিন্তু ছবির নির্মাতারা বলছেন, আমরা ধর্ম নয়, ইতিহাসের বিকল্প দিকটা দেখাতে চেয়েছি। তবু প্রশ্ন জাগে, যে স্থাপত্য শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম শিল্প ও সভ্যতার প্রতীক, সেই তাজমহলকে অন্য নামে পুনর্গঠনের চেষ্টা কি কেবল সৃষ্টিশীল সাহস, নাকি ইতিহাসের গায়ে লাগানো এক নতুন রাজনৈতিক রং? মুসলিম সম্প্রদায়ের অনেকেই এই ছবিকে দেখছেন একটি পরিকল্পিত প্রচেষ্টা হিসাবে ইসলামী ঐতিহ্য ও স্থাপত্যকে হিন্দু নেত্রভঙ্গিতে পুনর্লেখন। তবে অন্যদিকে কেউ কেউ বলছেন, আলোচনা থামিয়ে দিলে সত্য ধরা দেয় না, বিতর্কও কখনো কখনো সত্যের দরজা হয়ে দাঁড়ায়। এভাবেই The Taj Story পরিণত হয়েছে শুধু এক সিনেমা নয়, ইতিহাস, ধর্ম ও রাজনীতির মিলিত মঞ্চে এক বিস্ফোরণ। আর এক পাশে অন্যরকম ঝড় তুলেছে Haq Movie, যেখানে কেন্দ্রবিন্দুতে এক মুসলিম নারীর কণ্ঠ, ন্যায় বিচারের আকুতি আর সমাজ আইনের সংঘাত। ছবির কাহিনী অনুপ্রাণিত 1985 সালের Shah Bano Case থেকে, যেখানে এক মুসলিম নারী তালাকের পর আর্থিক সহায়তা চেয়েছিলেন স্বামীর কাছে। সেই মামলায় একসময় ভারতীয় রাজনীতিতে ধর্ম ও সংবিধানের দ্বন্দ্বের সূচনা করেছিল। হক সে বাস্তব ঘটনাকেই পর্দায় ফিরিয়ে এনেছে, তবে এখানেই শুরু হয়েছে বিতর্ক। শাহবানুর মেয়ে দাবি তুলেছেন, তার মায়ের জীবনের গল্প অনুমতি ছাড়া ব্যবহার করা হয়েছে এবং মুসলিম আইনকে ভুল আলোয় দেখানো হয়েছে। অভিনেতা ইমরান হাশমি বলছেন, আমরা কোনো ধর্মকে অপমান করতে চাইনি, এটা নারীর ন্যায় বিচারের গল্প। কিন্তু মুসলিম সমাজের একাংশ বলছেন, তালাক ও ইদ্যতের মতো শরিয়া ভিত্তিক বিষয়কে জনপ্রিয় সিনেমায় ভুলভাবে উপস্থাপন করা মানে ধর্মীয় অনুভূতিকে আঘাত করা। তবু হক একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, ধর্মীয় আইন ও সংবিধানের মাঝে নারীর হক বা অধিকার ঠিক কোথায়? এই প্রশ্নের উত্তরই আজও অনিশ্চিত। একদিকে ইতিহাস পুনর্লেখনের তর্ক, অন্যদিকে শরিয়া ও অধিকার নিয়ে নৈতিক বিতর্ক। বলিউড যেন এখন শুধু বিনোদনের মঞ্চ নয়, বরং ধর্ম, রাজনীতি ও সমাজের সংঘাতের আয়না। তাজমহল থেকে শাহবানো, দুই গল্পই আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস যখন শিল্পের হাতে আসে, তখন সত্য ও সংবেদনশীলতার সীমারেখা ধোঁয়াশা হয়ে যায়। প্রশ্ন এখন আমাদের, এই ছবিগুলো কি কেবল বিতর্কের উপকরণ, নাকি সমাজের ভাবতে শেখানোর এক নতুন চেষ্টা?